আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কুমিল্লার ইতিহাসে সবচেয়ে বড় বাণিজ্য মেলার স্থান থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মেলার আয়োজন করা হয়েছে কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশে কুমিল্লা DOHS Ramnagar army ক্যাম্পের মাঠে। আপনারা সামনের যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেলার গেটের সামনের অংশ। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাণিজ্য মেলার মূল গেট। আমরা এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। আমরা 20 টাকা টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করে দেখি যে টিকিটের গায়ে মোবাইল নাম্বার লিখে ওই টিকিটটি জমা দেওয়া হয়। পরবর্তীতে যে কোনো একজন মানুষকে লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করা হয়। আপনারা যারা টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করবেন অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার এবং নাম ঠিকানা দিয়ে ওই টিকিটটি জমা দিয়ে দিবেন। হয়তো আপনিও হয়ে যেতে পারেন একজন ভাগ্যবান ব্যক্তি। আপনারা যারা এই মেলাতে আসবেন চেষ্টা করবেন সন্ধ্যার পরে আসার জন্য। এই মেলার লাইটিং এবং সব কিছু আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। সামনে যে হাউসটি দেখতে পাচ্ছেন এই হাউসে মিউজিকের তালে তালে পানির সাথে আলোর মিলনে এক চমৎকার পরিবেশ তৈরি হয়। এই বাণিজ্য মেলাতে রয়েছে প্রায় 150টির মতো দোকান। আপনারা এখন যেই দোকানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি থ্রি পিসের দোকান। এখানে বিভিন্ন অফারে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। পাশে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাঁড়ি পাতিলের দোকান। তারপরে বাচ্চাদের রাইডের জন্য রয়েছে অনেক সুন্দর ব্যবস্থা, বিনোদনের ব্যবস্থাও রয়েছে। আপনারা যারা খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে এখানে খাবারের ব্যবস্থা। বিভিন্ন রকমের ফুড আইটেমের দোকান আপনারা এখানে পেয়ে যাবেন। বাণিজ্য মেলা একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও অর্থনৈতিক আয়োজন, যেখানে বিভিন্ন দেশি বিদেশি প্রতিষ্ঠান তাদের উৎপাদিত পণ্য ও সেবা জনগণের সামনে তুলে ধরে। সাধারণত প্রতি বছর রাজধানী ঢাকাসহ দেশের বড় বড় শহরে এই মেলার আয়োজন করা হয়। বাণিজ্য মেলার মূল উদ্দেশ্য হল পণ্যের প্রচার করা, বাজার সম্প্রসারণ এবং ক্রেতা বিক্রেতার মধ্যে সরাসরি সম্পর্ক স্থাপন করা। বাণিজ্য মেলায় শিল্পপণ্য, কৃষিপণ্য, প্রযুক্তিপণ্য, পোশাক ও গৃহস্থলী সামগ্রী, ইলেকট্রনিক্স, আসবাবপত্র, খাদ্যপণ্য সহ নানা ধরনের সামগ্রী প্রদর্শিত ও বিক্রিত হয়। এখানে দেশি পণ্যের পাশাপাশি বিদেশি পণ্য প্রদর্শিত হয়, ফলে ক্রেতারা নতুন নতুন পণ্য সম্পর্কে অবহিত হতে পারে। বাণিজ্য মেলায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠানসমূহ তাদের পণ্যের গুণগত মান তুলে ধরে থাকে, যা ক্রেতাদের মধ্যে আগ্রহ এবং আস্থা তৈরি করে। পাশাপাশি মেলায় নতুন উদ্যোক্তাদের জন্য এটি একটি বড় সুযোগ, যেখানে তারা নিজেদের পণ্য মানুষের কাছে পরিচিত করাতে পারে। বাণিজ্য মেলার আরেকটি বিশেষ দিক হলো এটি দেশের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখে। মেলা উপলক্ষে ব্যবসা বাণিজ্য প্রসারিত হয়, রপ্তানির সম্ভাবনা বাড়ে এবং সরকারের রাজস্ব আয় বৃদ্ধি পায়। কেবল ব্যবসায়িক আদান প্রদানেই সীমাবদ্ধ নয়, এটি একটি বড় সাংস্কৃতিক ও বিনোদনমূলক অনুষ্ঠানেও পরিণত হয়।
মেলায় নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। শিশুদের জন্য খেলার আয়োজন, রেস্টুরেন্ট জোন, ফটোগ্রাফি কর্নার ইত্যাদি থাকে, যা দর্শনার্থীদের মনোরঞ্জন করে। সব মিলিয়ে বলা যায়, বাণিজ্য মেলা দেশের অর্থনৈতিক অগ্রগতির পাশাপাশি মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি আমাদের জাতীয় জীবনে একটি আনন্দঘন উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে, যেখানে পণ্য আর সংস্কৃতির মেলবন্ধন ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা কত আনন্দ করছে। বাচ্চাদের বিনোদনের জন্য এখানে রয়েছে রেলগাড়ি, নাগরদোলা এবং সার্কাসের ব্যবস্থাও করা হয়েছে।
দিয়েছেন, ফোন দিয়েছেন, ওই কাজ ইচ্ছে করে এই জন্য আপনাদের সঙ্গে পরিচয় করার জন্য মঞ্চে আপনাদের মাঝে। এই যে গতকালকে চিঠি বাচ্চার হাতে উঠে এসেছিল সর্বশেষ। আরেকটি বিশেষ কথা হলো কি, যে আপনাদের অত্র এলাকায় মহল্লায় যে আমাদের ভ্রাম্যমাণ গাড়িগুলো চাই আপনার প্রচারের জন্য কিংবা আপনাকে আমন্ত্রণ জানানোর জন্য, সেখানে প্রবেশ টিকিট থাকে, সেখান থেকে টিকিট সংগ্রহ করে ওখানেও বক্স থাকবে, ওই বক্সে জমা দিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
ফ্যামিলি প্যাকেজ একটি কিনলে 10টি আইটেম ফ্রি।
এটি হচ্ছে সার্কাসের টিকিট কাউন্টার। প্রথম শ্রেণী 150 টাকা, দ্বিতীয় শ্রেণী 120 টাকা এবং তৃতীয় শ্রেণী 100 টাকা, যা বিছানায় বসে আপনাকে সার্কাস দেখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি, এই গাড়িটি এরকম ঘুরে ঘুরে অনেক উপরে ওঠে। এটি হচ্ছে সার্কাসের প্রথম আকর্ষণ। আর দ্বিতীয় আকর্ষণ হচ্ছে মোটরসাইকেল। মোটরসাইকেল ঘুরে ঘুরে এরকম উপরের দিকে উঠে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িটি উঠতেছে, একেবারেই উপর পর্যন্ত উঠে যায়। আপনারা এখন দেখতে পাচ্ছেন গাড়ি উপরে উঠে আবার নিচে নেমে গিয়েছে এবং এখন দুইটা মোটরসাইকেল উপরের দিকে উঠছে। এই মোটরসাইকেলগুলা এরকম 7টা 8টা রাউন্ড দিয়ে আবার নিচে নেমে আসবে। দেখুন তারা কিভাবে মোটরসাইকেল রাইড করছে।